চলুন চলুন ব্রাহ্মণগণ, সবাই চলুন।
আর কাকে ডাকছেন মশাই? ব্রাহ্মণরা সব ওই পংক্তি ঘটিতে পৌঁছে গেছে।
কি?
না না না, ও ডাহা মিথ্যে কথা বলছে।
না, মিথ্যে কথা নয়। আর দেরি করেন না বাচস্পতি মশাই, তাহলে কিন্তু ভোজটা ফসকে যাবে। খবরদার নিষাদ, বারবার তোমার এই ধৃষ্টতা আমরা সহ্য করবো না।
ক্রোধ পরিত্যাগ করুন ব্রাহ্মণগণ, আপনারা বর্ণশ্রেষ্ঠ, আপনাদেরকে অপমান করতে পারে সেই সাধ্য কার? যান, দয়া করে আপনারা আসন গ্রহণ করুন।
থাক থাক নিমাই পণ্ডিত, জুতো মেরে তোমাকে আর গরুদান করতে হবে না।
মনে রেখো, মনে রেখো নিমাই পণ্ডিত, সময় হলে এই অপমানের উপযুক্ত জবাব আমরা দেব, নইলে কিন্তু আমার নাম চাপালি নয়।
দাঁড়ান দাঁড়ান ব্রাহ্মণগণ, দাঁড়ান।
ও কি, ওরাও যে ভোজন সভার দিকে গেল। আমি যাচ্ছি, চেনা যাচ্ছি, ওদের একবার রকমটা দেখা যা, ওদের একবার রকমটা দেখা।
আমিও যাচ্ছি গৌটা। নিমাই, শাস্ত্রের উপযুক্ত ব্যাখ্যা আজ তুমি দিয়েছ। মঙ্গলময়ের কাছে আমি প্রার্থনা করছি, আজ তোমার যে রূপ দেখলাম সে রূপই যেন শাশ্বত রূপ হয়, সে রূপই যেন শাশ্বত।
দেখ দেখি কি হতে কি হয়ে গেল। ওরে ওই ধান দুর্বা কোথায় রাখলি?
আর রাখবো কোথায়? ওই রাহু আর কেতুর নজর থেকে একটু আড়ালে রেখেছি। একটু
দে বাবা দে, ঘরে লক্ষ্মীকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছি। এসো মা, এসো।
কি হয়েছে? কি হয়েছে প্রিয়া? কি কি হয়েছে? এ কি পায়ে পায়ে আঘাত পেয়েছো? কই দেখি দেখি।
ছি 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 আর্য, পদস্পর্শ করবেন না। বুঝেছি আমি অভাগিনী, তাই বরণের পরেই শুনলাম বাক্যান্ত। নারী জীবনে তীর্থক্ষেত্র এই শ্বশুর বাড়িতে পা দিতে না দিতেই ঘটল অনন্ত রক্তপাত। তুমি তো শাস্ত্রজ্ঞ পণ্ডিত, তুমি বলো আর্য, এ রক্তপাত কেন? এ কোন অমঙ্গলের চিহ্ন?
প্রিয়া, মিথ্যা অমঙ্গলের কথা চিন্তা করো কেন?
তোমার মঙ্গল অমঙ্গল সমস্ত কিছুর দায়িত্ব তো এখন আমার। না, চোখের জল মোছো।
আর্য,
প্রিয়া, লক্ষ্মী প্রিয়া পাড়া দেওয়ার পর থেকে এ বাড়িটা একটা শোকের সাগর হয়ে গেছে। তুমি আর চোখের জল ফেলে সেই শোকের সাগরকে বাড়িয়ে তুলো না। তুমি আমায় কথা দাও প্রিয়া, আর কোনোদিন তুমি কাঁদবে না।
কথা দিলাম স্বামী, কিন্তু আমার যে বড় ভয় করে।
ভয়? কিসের ভয়? ধরো আমার হাত, দেখো আমার মুখের পানি। বলিতে হইব আমি চৈতন্য দয়াল, ঘরণী আমার তুমি, নাম বিষ্ণুপ্রিয়া। শঙ্খ নয়, চক্র নয়, গদা পদ্ম নয়, প্রেম হবে অস্ত্র আমাদের। প্রিয়া,
আর আমার আর আমার কোনো ভয় নেই স্বামী।
মনে থাকবে তো?
থাকবে, তুমি থাকবে। প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী, আমার অন্তরে বাহিরে নিরখি তোমারে মন মাঝে অন্তর জামি, প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মণি চিন্তামণি, আখির নয়ন মণি হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
দূর দূর, নবাবের ভাগ্নে হলে কি হবে, কাজী সাহেবের দিলে কোনো রসকস নেই। সাহেবের থেকে মঞ্জিলে কতবার ডেকে পাঠালাম, কিন্তু কাজী সাহেবের কাজী সাহেবের তো কোনো হুঁশই নেই। আঙ্কেল, আঙ্কেল খা, আঙ্কেল, কাজী সাহেবকে ফিরে কেনা পাঠিয়েছিস?
হাজির হুজরাইন। কি পাঠিয়েছি হুজরাইন, মগর কাজী সাহেব এখন আসতে পারবেন, তিনি জরুরি কাজে ব্যস্ত আছেন।
মগর কি? কেন? ও কাজ কাজ আর কাজ। নবদ্বীপে আসার পর থেকে তোদের কাজী সাহেবের তো কাজ আর শেষ হয় না। কাজী সাহেব আঙ্কেলকে বলেছিলাম এমন বাজে সম্বন্ধ তুমি আমার জন্য করো না, কাজের সময় কাজে আর কাজ ফুরোলেই বাজে।
কাজ না করলে কেমন করে চলবে হুজরাইন? তামাম নবদ্বীপের শাসন ক্ষমতা এখন হুজুরের হাতে। হরবাত তিনি যদি অন্দর মহলে বসে থাকেন তাহলে এই প্রজাদের নালিশ শুনবে কে?
থাক থাক, তোকে আর মশারি করতে হবে না, যেমন কাজে তেমন তোর পেয়ারের কর্মচারী। যা কাজী সাহেবকে ডেকে নিয়ে আয়।
জি যাচ্ছি, আমি ডাকতে পারবো, নিয়ে আসতে পারবো কিনা খোদাই জানেন। সালাম সালাম।
তোবা তোবা, জিন্দিগিতে ঘেন্না হয়ে গেল। আজ আসুক কাজী সাহেব, হেস্ত নেস্ত করে তবেই ছাড়বো, তবে তবেই আমার নাম।
বান্দা হাজির হুজরাইন।
কি বললো তোদের কাজী সাহেব?
জি, এখন তার সময় হবে না।
তা হবে কেন? দুনিয়া সবার জন্য তার কাছে সময় হয়, কেবল আমার বাড়িতে তার সময় নেই। ইয়া আল্লাহ,
থাক থাক থাক, সেলাম করে আর সময় নষ্ট করতে হবে না। বলো, কেন ডেকেছিলে?
দরকার আছে।
কি দরকার?
বাজের ঘরে বসবার মতো সময়টুকু কি কাজী সাহেবের নেই?
তোমার জাহাপনা যদি ঘরে বসে থাকে তাহলে নবদ্বীপের একটা মাথাও জগাই মাধাই আস্ত রাখবে না। সাপ নিয়ে আমি ঘর করছি বেগম, যতদিন না তাদের বিস্তাপগুলো ভেঙে দিতে পারছি ততদিন আমার বসবার সময় নেই।
হোমা, অমন করে চলে যাচ্ছ যে?
বলবার যদি কিছু থাকে রাত্রে বলো, প্রাণ ভরে শুনবো।
ঠিক আছে ঠিক আছে, মুখে না হয় কিছু নাই শুনলে, কিন্তু তাই বলে বাতাসেও কি তুমি কিছু শুনতে পাচ্ছ না?
কি শুনবো?
কেন সানাইয়ের সুর?
আহ, কি রং তামাশা করছো।
হায় আল্লাহ, কাজ কাজ করে কাজী সাহেব তোমার হলো কি? আগে তো লুচির গন্ধ কানে গেলে আনন্দে তুমি লাফিয়ে উঠতে, আর আজ তিন দিন ধরে এমন মিষ্টি গন্ধে সারা নবদ্বীপ ম ম করছে, আর তুমি টেরই পেলে না।
আবিদা,
রোজ তো কাজ নিয়ে মেতে থাকো, আজ চলো না গো বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি।
বিয়ে বাড়ি? কার বিয়ে?
আমার প্রিয়া গো, প্রিয়া বিয়ে হয়ে গেছে, আজ তার ফুলশয্যা।
প্রিয়াটি কে? বলি তোমার প্রিয়াটি কে?
আমার প্রিয়া, আমার সহেলি বিষ্ণুপ্রিয়া, রাজপণ্ডিত সনাতন মিশ্রের কন্যা।
সে তো হিন্দু, তার সঙ্গে তোমার পরিচয় হলো কেমন করে?
সে তো এক কথার কিস্সা। এখানে আসার পর একদিন বিকেলে আমি তঞ্জামে বেড়াতে গিয়েছিলাম। ঘুরতে ঘুরতে আচার্য পাড়ায় গিয়ে দেখি এক বাড়ির চণ্ডী মণ্ডপে টোল বসেছে।
নবদ্বীপে তো টোল থেকে আশ্চর্য হবার কিছু নেই বেগম, এখানে সব বাড়িতেই টোল আছে।
জি না, এমন টোল আর কোথাও নেই। এই টোলের ছাত্র থেকে আচার্য সবাই নারী। আচার্যের সঙ্গে পরিচয় করলাম, নাম শুনলাম বিষ্ণুপ্রিয়া।
বিষ্ণুপ্রিয়া তাজ্জব, সে তো হিন্দু ঔরত, তার সঙ্গে তোমার পরিচয় হলো কেমন?
শুধু কি পরিচয়, তারপর থেকে রোজ শাইলের সাথে আমার গঙ্গার পথে দেখা হয়। ও গঙ্গা স্নান করে আর আমি তঞ্জামে বসে দেখি। হ্যাঁ, আজ প্রিয়ার ওই ফুলশয্যায় গেলে।
না বেগম, আমাদের যাওয়া হবে না।
কাজী সাহেব।
অনুনয় করে আমায় দুর্বল করে দিও না বেগম। আনন্দ চক্ষে আমন্ত্রণ গ্রহণ করার চেয়ে দুঃখের অশ্রুমোচনের দায়িত্ব যে অনেক বেশি। চোখ মেলে চেয়ে দেখো, প্রাসাদের চারিপাশে নিরন্ন কঙ্কাল সার মানুষের ভিড়, সবাই সম্বলহীন। এই লক্ষ লক্ষ মানুষ কাকে জানাবে তাদের উপর অত্যাচারের কাহিনী? নবদ্বীপে তো তেমন কোন সাচ্চা রাজ কর্মচারী নেই।
কেন নেই? কেন
এই কেনর জবাব একমাত্র নবাব হোসেন শাহী দিতে পারবেন।
জগন্নাথ কোটাল, জগন্নাথ আর মাধব
যাও, তুমি তাদের নিয়ে এসো।
শোন।
আবিদা, তুমি এখন অন্দরে যাও।
যাচ্ছে যারা, তবে প্রধান নকরিতে তুমি ইস্তফা দিয়ে দাও। জানোয়ারের মতো দাসত্ব করে রাজভোগ খাওয়ার চেয়ে মানুষের মতো মাথা উঁচু করে নুন ভাত খাওয়া অনেক ভালো জানা, অনেক ভালো।
জানোয়ার, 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 গোটা গৌরবঙ্গটায় জানোয়ারে ভরে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি আজ ইস্তফা দেব, কিন্তু তার আগে অন্তত একটা সাচ্চা ইনসান দেখে যেতে চাই, যার কণ্ঠস্বর লক্ষ লক্ষ দলিত পতিত মানুষকে ফিরিয়ে দেবে মানুষের অধিকার।
হুজুর প্রণাম করছি হুজুর।
কে? ও নগর কোটাল জগন্নাথ মাধব, আপনারা এই অসময়ে?
ও অসময় হলো বুঝি? দেখেছিস তোরা, আমি তোকে বারবার বারণ করলাম, ওরে অসময়ে হুজুরকে বিরক্ত করতে যাস নে।
তুই চুপ কর। হুজুর, রাজকাজ আবার সময় অসময় কি? আমরা নবাবের নফর, অন্যায় দেখলে তখনই তার প্রতিকার করা আমাদের কর্তব্য।
সে তো সত্য কথা, কিন্তু আপনাদের কর্তব্য জ্ঞানের জ্বালায় এই গোটা নবদ্বীপের নাবিশ্বাস উঠেছে। বলুন, কেন এসেছেন আমার কাছে?
আগে নিয়ে যাওয়ার জন্য আসেনি হুজুর, ওই শালা দুই
আহ মেধ, তুই সবসময় উল্টো পাল্টা কথা বলিস। হুজুর, দুজন ঠাকুর মশাই আপনার কাছে অভিযোগ নিয়ে এসেছে।
আরে আসুন আসুন ঠাকুর মহাশয়েরা, আপনাদের শ্রীবদন দর্শন করে আমি কৃতার্থ হলাম।
ইনি ইনি রামরূপ বাচস্পতি হুজুর, আর ইনি ইনি চাপাল চন্দ্র সিদ্ধান্তবাদী। এই দুজনেই একেবারে মাটির মানুষ হুজুর, সাত চড়ে উঠে না।
ওটা আপনার সামনে হুজুর, আড়ালে ঝালালে দেখতে পান না। আমি মুখে
হুজুর, আপনি আপনি এদের মানে স্বেচ্ছা বিচার করুন। হ্যাঁ, এরা এরা দুজন একবার মাটির মানুষ হুজুর, এদের মতো মানুষকে যদি অপমানিত হতে হয়।
কে অপমান করেছে আপনাদের?
ওই নিমাই পণ্ডিত হুজুর শুধু আমাদের দুজনকে নয়, গোটা নবদ্বীপ সমাজের ব্রাহ্মণের সমাজকে অপমান করেছে।
কেন?
কালেই কই বললো যায়নি, কোনো কারণ নেই হুজুর। আমরা হলাম ব্রাহ্মণ, আর ব্রাহ্মণ হল সমাজের মাথা। অথচ নিমাই পণ্ডিতের এত বড় স্পর্ধা, তার বিবাহে সবার স্বেচ্ছা নিমন্ত্রণ করেছে কিনা আমাদের।
এ তো আপনাদের হিন্দু সমাজের ব্যাপার স্যাপার। না না, এখানে হস্তক্ষেপ করবার অধিকার আমার নেই।
কিন্তু হুজুর, দুর্বলের উপর যদি সবলে প্রহার করে তাহলে তো আপনি হস্তক্ষেপ করতেই পারেন হুজুর।
কে প্রহার করেছে?
ওই নিমাই পণ্ডিত।
কে প্রহার করেছে?
আমাদের হুজুর কালী কই বলবো দেখিনি, আমরা শান্ত ধর্মভীরু মানুষ। ওই নিমাই পণ্ডিতের অশাস্ত্রীয় কাজে বাধা দিতে গিয়েছিলাম, তাই নিমাই পণ্ডিত আমাদের বেদম প্রহার।
কাঁদবেন না, কাঁদবেন না ঠাকুর মশাই। হুজুর, এ অন্যায়ের প্রতিকার আপনাকে করতেই হবে।
হুম, কে নিমাই পণ্ডিত? নাম শুনেছি, অথচ ঠিক স্মরণ করতে পারছি না।
না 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 না, ওই পাপিষ্টের কথা স্মরণ না করাই ভালো। সেই নরাধম আচার অনুষ্ঠানে কিছুই মানে না। মোদ্দার কথা কি বলবো হুজুর, তার বাবা আজ দশ বছর গত হয়েছে, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সে গয়ায় গিয়ে পিণ্ডদানটা পর্যন্ত করেনি।
ঠিক আছে ঠিক আছে, আপনারা এখন আসুন, আমি আপনাদের অভিযোগ তদন্ত করে দেখব। যথা সময়ে আপনারা আমার হুকুম জানতে পারবেন।
আপনার ভরসাতেই আছে হুজুর, চলে আসুন বাচস্পতি মশাই। এ কি, আপনি এখনো কাঁদছেন?
ওরা সিদ্ধি ঘুরে কাটছে, এ কান্না সহজে থামবে
আহ মেদো, তুই চুপ কর।
তুই আমাকে ধমক দে? আর শালা, আজ করছিস তাই না তোকে পায়ের নিচ থেকে বড় করে দেবো।
আহ মেদো, হুজুর ওই মাথার কথা আপনি ধরবেন না, মাথার কথা আপনি ধরবেন না। আপনি তদন্ত, হ্যাঁ আপনি তদন্ত করে নিমাই পণ্ডিতের উপযুক্ত শাস্তির ব্যবস্থা।
জগন্নাথ জগন্নাথ মাধব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা নবাবের হুকুমের গোলাম, অন্যায় দেখলে তার প্রতিকার করা তখনই আমাদের কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ আমরা এখন আসি হুজুর, আমরা এখন আসি।
আসছি হুজুর, আপনি আপনি যথাসময়ে ওদের বিচার করবেন।
কে অদ্ভুত রাজভক্তি, কে আশ্চর্য নীতিজ্ঞান। গোটা নবদ্বীপের শুভাশুভের দায়িত্ব যাদের মাথায়, তারা নিজেরাই এসেছে মিথ্যার বেসাতি করতে। কিন্তু কে কে এই নিমাই পণ্ডিত? তুচ্ছ কারণে যে গোটা ব্রাহ্মণ সমাজকে অস্বীকার করতে পারে, সে তো সামান্য মানুষ নয়। তবে তবে এই কি আমার সেই স্বপ্নে দেখা ইনসান? না না, আজই তদন্তের ব্যবস্থা করতে হবে। আক্কেল, আক্কেল খান।
আক্কেল নাই, আক্কেল নাই, আমার দা ঠাকুরের কোনো আক্কেল নাই। বৌদিমণি, ও বৌদিমণি, না কারো কোনো সাড়া শব্দ নেই। দা ঠাকুর, ও দা ঠাকুর, বাবা এদিকেও দেখছি কারো লাভ পাচ্ছি রে। থাকবে কি করে বলি, থাকবে কি করে? বিয়ের পর নতুন বউকে যদি শাশুড়ি ঠাকুরন ঘন ঘন কাছে ডাকে, তাহলে কি আর ওই বর বউয়ের ভাব ভালোবাসা হয়? হয় না, হয় না, হয় না। আজকে নিমাইদার সঙ্গে আমার বৌদিমণির ভাব ভালোবাসা আমাকে শক্তপোক্ত হাতে গড়ে দিতেই হবে। বৌদিমণি, ও বৌদিমণি,
আরে কি হয়েছে ঈশান, এত জোরে জোরে ডাকছো কেন? ওনার অসুবিধা হবে।
ওনার মানে উনি কে কে?
কেন তোমার দা ঠাকুর?
আরে রাখো তোমার দা ঠাকুর, এই ঈশান চন্দ্র খেপে গেলে বাপ ঠাকুর তারা তোয়াক্কা করে না। আর দা ঠাকুর, ও দা ঠাকুর,
কি হলো কি হলো ঈশানদা, এমন করে ডাকছো কেন?
ডাকছি কেন? ডাকছি তোমার বিচার করার লেগে।
কিসের বিচার করবার জন্য ডাকছিলে তুমি?
পরে শুনবে, পরে, আগে বলো এতক্ষণ একা ঘরে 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 বসে বসে কি করছিলে শুনি?
কেন, আমি কাব্যপাঠ করছিলাম।
আমার চারটা করছিলে। আচ্ছা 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 দা ঠাকুর, তোমাকে কে পণ্ডিত বলে বলো তো? হ্যাঁ, ঘরে এমন সুন্দর পরীর মতো বউ থাকতে এই যে বেটা ছেলে ওই শুকনো পুঁতিতে মুখ গুঁজে বসে থাকে, সে পণ্ডিত নয়, পণ্ডিত নয়, মুখ্য মুখ্য।
ঈশানদা,
হ্যাঁ,
আর তোমাকেও বলি হারি বৌদিমণি, এত লজ্জা কিসের লজ্জা? আর লজ্জা থাকলে পুরুষ মানুষকে বশ করা যায় না।
ঈশান, ঈশান,
দেখেছ দেখেছ কেমন সময় কেমন বিদিকিচ্ছিরি ডাক। হ্যাঁ বৌদিমণি বলছি, তুমি তার ঠাকুর সঙ্গে একটু গল্প করো, আমি এই মাখনের ঝামেলাটা চুকিয়ে দিয়ে এক্ষুনি আসছি, একদম যেতে দেবে না বলছি, আসছি।
পাগল মানুষ ওই ঈশানদা। প্রিয়া, না প্রিয়া, পুঁথিখানা রাখো।
এমা তোমার হাতে কিসের পুঁথি গো? কি পাঠ করবে এখন?
গীত গোবিন্দম, জয়দেবের রচনা, বড় শক্ত কাব্য।
আমাকে একটু পাঠ করে শোনাবে? নবদ্বীপের সকলে তোমার পাণ্ডিত্যের প্রশংসা করে, আমার বড় সাধ হয় তোমার মুখে কাব্য পাঠ শুনি। একটু একটু পড়ো না গো।
হুম, না প্রিয়া, কাব্যের অর্থ যারা বোঝে না তাদের কাছে আমি কাব্য পাঠ করি না।
এত অহংকার করবেন না পণ্ডিত মশাই, প্রিয়াকে কাব্য আলোচনায় পরাজিত করতে পারে তেমন সাধ্যই নবদ্বীপের কারণে।
না গো না, ওর কথা কিছু মনে করো না, আমার বিদ্যে বুদ্ধি খুবই সামান্য। তবে আমার মনে হয় তুমি পাঠ করে শোনালে গীত গোবিন্দমের অর্থ, ছন্দ সবই আমি বুঝতে পারবো।
কি শুধু অর্থ নয়, তুমি ছন্দ বুঝতে পারবে।
হাসছেন কেন পণ্ডিত মশাই? বিশ্বাস হলো না বুঝি? তাহলে আপনি পরীক্ষা করে দেখুন। আপনি যে শ্লোক পাঠ করবেন, প্রিয়া সেই একই শ্লোক একই ছন্দে বাংলায় অনুবাদ করবে,
অসম্ভব, বড় বড় পণ্ডিতদের এই সাধ্য নেই।
কিন্তু প্রিয়া পারবে।
পারবে?
হুম,
উত্তম, তাহলে পরীক্ষা হোক। কিন্তু একটা কথা কাঞ্চনা, তোমার বান্ধবী অকৃতকার্য হলে আমি কিন্তু সেই মুহূর্তেই পাঠ বন্ধ করে দেব।
ঠিক আছে মশাই, ঠিক আছে, তাই হবে। তৈরি হতো সই। কেশব কাশ্মীরিকে পরাজিত করে পণ্ডিতের বার বড় বেড়ে গেছে। তুই ওকে বুঝিয়ে দে তোকে পরাজিত করার সাধ্য ওনার নেই।
বেশ বেশ, পরীক্ষা তো হবে, তারপর।
হ্যাঁ, ও
আমি পাঠ করছি অষ্টম সর্গ, ধ্রুপদের পরের অংশ। রতি সুখসারে গতমবিসারে মদন মনোহর বেশম নৌকুরু নিতম্বিনী গমন বিলম্বন অনুসর তয়ন হৃদয়েশম। কি প্রিয়া, এবার অর্থ বলো।
এসব লজ্জা পাস নে, জবাব দে, জবাব দে।
কি হলো কাঞ্চনা, তোমার বান্ধবী কি বলছে? তবে কি আমি একটি শ্লোক পাঠ করেই পুঁথি বন্ধ করে দেব?
উন্মুখ অভিসারে উঠে বসে বারে নল কিশোর সাজে মদন মোহন, উন্মুখ অভিসারে উঠে বসে বারে বারে, নল কিশোর সাজে মদন মোহন। তরিতের দামিনী বায়বিক কামিনী, তরিতের দামিনী বায়বিক কামিনী, করত হৃদয়ে সুখ অনুগমন।
বাহ, খুব সুন্দর বলেছো তো। আচ্ছা আচ্ছা প্রিয়া, এবার এটা বলো তো, এটা একটু বলো। ধীরে সমীরে যমুনা তীরে বসতি বনে বনমালী, পীন পয়োধর পরিসরমর্জন চঞ্চল কর যুগশালী।
মন্দ সমীরানা যমুনাতে রঙ্গন, মনসি যে বনে বনমালী, যৌবন মৈনাক পরিসর নিপীড়ন, যৌবন মৈনাক পরিসর নিপীড়ন, হস্ত যুগ বলশালী।
পততি পদত্রে বিচলিত বক্ত্রে শঙ্কিত ভবতু প্রিয়াণম রচয়িত শয়নম বিচলিত নয়নম পশ্যতি তব পন্থানম।
ঝরাপাতে বিচলিত অনুসাদে শশকিত, ঝরাপাতে বিচলিত অনুসাদে শশকিত, পদধ্বনি ক্ষণে ক্ষণে বাজে, বসনে শয়নে সচকিত নয়নে, বসনে শয়নে সচকিত নয়নে, পথ চেয়ে থাকি কার আসে।
বিষ্ণুপ্রিয়া, তুমি তুমি গীত গোবিন্দম পাঠ করেছো, তার অর্থ আমি।
হেরে গেছিস নিমাই, হেরে গেছিস।
মা,
তাহলে আমি বলছি বিষ্ণুপ্রিয়ার কাছে তর্কে তুই হেরে গেছিস।
আপনি এসেছেন মা, আমার প্রণাম নিন।
থাক মা থাক, অত ব্যস্ত হতে হবে না। কি গান শোনালে তুমি মা, মনটা আমার ভরে গেছে। আমি নিমাইকে গঙ্গা স্নানের কথা স্মরণ করিয়ে দিতে এসেছিলাম, কিন্তু তোমার গান শুনে সব ভুলে গেছি।
সে কি গঙ্গা স্নানের সময় হয়ে গেছে? শিষ্যরা হয়তো আমার জন্য অপেক্ষা করছে। না না, আমি যাই, আমি যাই।
চলে যাবেন না পণ্ডিত মশাই, তর্কে হেরে গেছেন, শাস্তি নিতে হবে না।
হ্যাঁ, আহা, বেশ তো, শাস্তি তোলা রইল। আমি গঙ্গা স্নান করে ফিরে আসি, তারপর না হয় শাস্তি নেব।
আগে অঙ্গীকার করুন, কি শাস্তি নেবেন?
বলবো
হ্যাঁ।
তাহলে করি অঙ্গীকার। আজ দ্বিপ্রহরে তোমার বান্ধবীর হস্তে আমার সশিষ্য ভোজন গ্রহণ।
এ কি কথা নিমাই, নিমাই, দেখেছো দেখেছো ছেলের কাণ্ড, টোলের কত ছাত্র, এইটুকু সময়ের মধ্যে এতগুলো লোককে খাওয়াবার ব্যবস্থা কি করে করবো?
ব্যস্ত হচ্ছেন কেন মা? ব্যবস্থা ঠিকই হয়ে যাবে। আঞ্জনা, তুই আমার সঙ্গে রান্নাঘরে আয় তো। আয় বলছি।
ঠিক আছে তুই চল, আমি যাচ্ছি। ছেলে মানুষ, ছেলে মানুষ, নিমাই আমার এখন সে ছেলে মানুষই মরে গেল, সবই আমার পড়া কপাল।
হবে না কর্তা, এমন ভুল আর কখনো হবে না। এইবারকার মতো আমায় ছেড়ে দেন।
এ কি, কে চিৎকার করছে? ঈশান, ঈশান,
বাঁচান, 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 আমাকে বাঁচান। এমন ভুল আমি আর সারা জিন্দেগিতে করবো নি।
কি হয়েছে রে ঈশান? ফকির সাহেবকে অমন করে তাড়া করেছিস কেন?
না, তারা করবে না। এটা এত বড় সাহস, একেবারে চো চো করে বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। ওর নিশ্চয় কোনো কুমতলব আছে।
না মাজান, খোদার কসম আমার কোনো কুমতলব নাই। পেটে বড় ভুক লেগেছিল, তাই খাবারের খোঁজে এই বাড়ির ভিতর ঢুকে পড়েছি।
ফের মিথ্যা কথা। হ্যাঁ, মারবো বেটাকে।
ও বাবা গো,
ঈশান,
ও আপনারই নাম ঈশান বুঝি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার বুঝেছি।
কি বুঝেছো? হ্যাঁ হ্যাঁ,
এ গাঁয়ের বামুন পণ্ডিতদের তুমি তো মেরে লাগ বানিয়েছ।
কে বলেছে? কোন শালা বলেছে কথা?
ও বাবা গো,
আহ ঈশানদা, তুমি ফকির সাহেবকে অমন করে তেড়ে যাচ্ছ কেন?
হ্যাঁ, যাবে না।
উনি নিশ্চয় কোথাও শুনেছেন এ কথা।
ঠিক বলেছেন মাজান, ঠিক বলেছেন। ওই বামুন ঠাকুরেরা, ওই বামুন ঠাকুরেরা যখন কাজীর কাছে নালিশটা করছিল, আমি তো তখন সেইখানে দাঁড়িয়েছিলাম।
দেখেছো, দেখেছো মাঠান, দেখেছো? হ্যাঁ, যত সহজ লোক ওকে মনে করছো তত সহজ লোক নয়। হ্যাঁ, আজ বেটাকে একেবারে
ও বাবা গো, এই যে একেবারে আগুনের পাড়া ঝলসে ঝলসে ওঠে।
ভয় পাবেন না ফকির সাহেব, ও যত তরকারি শুধু মুখে, আসলে ও একটা পিঠেও মারতে পারে না।
কি বললে
এই রে, ঈশানদার বিরক্ত ধরা পড়ে গেল।
ও দিদিমণি?
ভেতরে যাও ঈশানদা, পিয়া একা রান্নাঘরে আছে। কোথাকার কোন ফকির সাহেবের সঙ্গে চিৎকার চেঁচামেচি করে সময় নষ্ট করলে তোমার বৌদিমণিরই কষ্ট বাড়বে, কথাটা খেয়াল রেখো। ঈশান, যা ভেতরে যা।
হ্যাঁ, দূর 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 দূর। এ বাড়ির কারো কোনো বুদ্ধি শুদ্ধি নেই। বেটা ফকির তো নয়, যেন জামাই আছে।
ও বাবা গো,
আহ ঈশান।
হ্যাঁ, যাচ্ছি তো।
আপনিই বুঝি নেমাই পণ্ডিতের মা?
হ্যাঁ বাবা,
শুনেছি আপনি লোকটা খারাপ না। তা মাজান, বামুন পণ্ডিতের গায়ে হাত না তুললে তারা কাজীর কাছে নালিশটা করলো কেন মাজান?
সে কথা আমি কেমন করে বলবো বাবা, তবে ঈশান সেদিন আমার সামনেই ছিল, মারা তো দূরের কথা, ও কারো।